হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন চা বাগানের কান্না। আমরা আজকে চলে এসেছি চণ্ডীছড়া চা বাগানে। এই হচ্ছে ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের রোড এবং দুই পাশেই রয়েছে চা বাগান। এখানে এই যে ঢাকা সিলেট মহাসড়কের সামনে রয়েছে আপনার চাঁদপুর বাজার, এরপরে রয়েছে চুনারুঘাট, হ্যাঁ, আর ওই পাশে রয়েছে মাধবপুর। এর মাঝখানে রয়েছে চা বাগানটি। আপনারা দেখছেন সবুজ সমারোহে ঘেরা এই চা বাগানটি দেখতে খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তো এখানে কিছু চা শ্রমিক রয়েছেন যারা দুপুরবেলার খাবার খাচ্ছেন। তো এই ওনাদের সাথে একটু সাক্ষাৎকার করার জন্য চলে আসলাম। হ্যাঁ, দেখি ওনারা কি খাচ্ছে। কেমন আছেন গো?
আর কেমন থাকবো গো, এই তো আমাদের পানি দেখো না।
ভালোই আছেন? কি খাইতেছেন?
রুটি।
হ্যাঁ?
রুটি, আলু ভর্তা, পাতি চোখা।
আলু ভর্তা, রুটি আর পাতি চোখা না? আর ভাতের সাথে কি মিলাইয়া ভাত খাইতেছেন?
এই যে আলু ভর্তা, পানি।
দেখেন ভিউয়ার্স, ভাতটা শুধু পানি ডাইলা আর নিচে চোখা দিয়া ভাত খাইতেছে। হ্যাঁ, এটা হলো দুপুরবেলার খাবার। ওনারা হলো চা শ্রমিক, সকাল থেকে পরিশ্রম করার পর এখন দুপুরবেলা যে খাবার খাইতেছে, এই যে চা বাগানের লাগা, হ্যাঁ, এখানে একটা জায়গাতে বসে ওনারা খাবার খাচ্ছেন সবাই। তো সবাই কিন্তু খাইতেছে, দেখেন পানি ভাত না, পানি ভাত। আর তো খাবারের মতো কিছু নাই মনে হয় না। এই যে অল্প মজুরিতে, এই যে অল্প মজুরি 170 টাকা পান, এটা নিয়ে কিছু বলবেন?
কারে কইমু, আমাদের আছে কেউ কয়ো করবার মানুষ নাই নাই।
ভিউয়ার্স, ওনাদের বলার মতো কিছুই নেই।
আটকে রয়েছে, ঠিক আছে না? আজকে 6-7 সপ্তাহ আরো বেশিই হবে, তলব আটকে রয়েছে। কিভাবে আমরা চলছি, কিভাবে নাই, ওটা তো কেউ আমাদের কাছে সাড়া নাই দিচ্ছে। এখনো এই যে মনে কর 2 সপ্তাহ তলব হবে কিনা, এটারও কোনো গ্যারান্টি নাই। এরপর তো আবার বাগান বন্ধ, আমরা কিভাবে চলবো? আর আমাদের পাশে কে দাঁড়াবে? আমাদের তো একটা পাশের মানুষের দরকার। হ্যাঁ,
আমাদের থাকতো কেউ নাই।
তা আপনারা কি এই যে মনে করেন সারা সপ্তাহ কাজ করার পর বেতন কি পান না?
না, 600 টাকা দেয়, 600 টাকা বাদ।
কেন?
হাফ তলব।
হাফ তলব দেয়।
আপনার বাগানের নাম কি?
চণ্ডী বাগান।
চণ্ডীছড়া চা বাগান। তো চণ্ডী বাগানে হাফ তলব দিতেছে, এক তো বেতন মজুরি 170 টাকা, এই অল্প মজুরি, এর মধ্যে কাজ করার পর দেখা যায় যে হাফ, হ্যাঁ, 1200-1300 টাকা বেতন হলে আর অর্ধেক বেতন দিতেছে। ভিউয়ার্স, আপনারাই বলেন কিভাবে মানানসই। এক তো এই যে অল্প মজুরিতে খাবারও ঠিক মতো খাইতে পারতেছে না, ভাতের মধ্যে শুধুমাত্র পানি লবণ দিয়া ভাত খাইতেছে। হ্যাঁ, তো এইটাই আপনারা বাস্তব চিত্র দেখেন। সকাল থেকে চা বাগানে পাতা সংগ্রহ করছে, দুপুরবেলা ওজন দেওয়ার পর ওনারা খাবার খাচ্ছেন। এখন খাবারটা যে কি খাইতেছেন এটা তো আমি আপনাদেরকে দেখাই দিছি, পানি দিয়া ভাত খাইতেছেন, এখানে কোনো ধরনের এডিটিং নাই। হ্যাঁ, একবারে ডাইরেক্টই দেন, সবাই পানি দিয়া ভাত দিয়া পানি খাইতেছেন। তো এরকম গ্রুপে গ্রুপে যে যার এখানে বৈশা ভাত খাবার খাইতেছে। তো এই যে দেখেন শুধু ভাত, এর মধ্যে কোনো কিছুই নাই, শুধু পানি ভাত লবণ, এর মধ্যে চানাচুর দিয়ে মনে হয় চোখা একটু বানাইছে, ওটা দিয়েই খাবার খাইতেছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে 170 টাকা তো বেতন মজুরি। হ্যাঁ, এর মধ্যে দেখেন এই যে 170 টাকা তো এটা কোনো বেতনই না, তারপরেও সারা সপ্তাহ কাজ করার পর আপনার প্রায় একটা চা শ্রমিক পায় 1000 টাকা থেকে 1200-1300 টাকা, হ্যাঁ, এর মধ্যেই পায় নর্মালি। তো এই যে এই অল্প মজুরির মধ্যে আবার অর্ধেক বেতন দিতেছে, মাত্র 600 টাকা, কারো 550 টাকা, কারো কাটাকাটি করলে তো আরও কম। তো দেখেন এক তো বেতন মজুরি কম, এর মধ্যে ওইখান থেকে অর্ধেক তলব দিতেছে। তো অর্ধেক তলব যে কেন দিতেছে এইটাই বুঝতে পারতেছি না, কেন দিতেছে আপনারা কি জানেন অর্ধেক কেন দিতেছে? জানেন না? না তো ওনারা বলতে পারবে না, আমিও মোটামুটি বলতে পারতেছি না কারণটা কি। তো প্রায় বাগানে এখন দেখা যাচ্ছে যে চা বাগানে চা শ্রমিকদের বেতন মজুরি দিতে পারতেছে না কোম্পানি। তো এখন কথা হচ্ছে যদি বেতন মজুরি দিতে না পারে তো এই ধরনের কোম্পানিকে লিজ বাতিল করা হোক। হ্যাঁ, যারা বেতন দিতে পারবে ওইরকম মালিককে এই চা বাগানগুলো হস্তান্তর করা হোক। কারণ এখন যারা আছে এক তো বেতন মজুরি, এই দ্রব্যমূল্যের বর্তমান বাজার অনেক ঊর্ধ্বগতি, এর মধ্যে চা শ্রমিকরা তাদের বেতন যদি না পায় ভালো মতো, ন্যায্য মজুরিটুকু যদি না পায়, তাহলে কিভাবে তারা চলবে বলেন? হ্যাঁ, আপনারা।